কালকে রাতে দীঘা এসে কোথাও কিন্তু আর বেরোতে পারিনি, তাই সকালবেলা রেডি হয়ে বেরিয়ে পড়লাম উদয়পুরের জন্য। নিউ দীঘা থেকে হাঁটতে হাঁটতেই কিন্তু আমি চলে আসলাম উদয়পুরে। উদয়পুরে এসেই ব্রেকফাস্টের জন্য কিন্তু আমি নিলাম এক প্লেট প্লেন ম্যাগি। এটার প্রাইস নিয়েছিল 30 টাকা, আর খেতে কিন্তু ঠিকঠাকই ছিল। ম্যাগিটা খাওয়া কমপ্লিট করে আমি কিন্তু নেমে গেলাম উদয়পুরের ঘাটে। বড় হওয়ার পরে তোমরা এটা বলতেই পারো যে এটা আমার প্রথম উদয়পুর আসা। উদয়পুর ঘাটে ঘুরতে ঘুরতেই কিন্তু আমার এই দোকানটা চোখে পড়ে। এই দোকানে দেখলাম তিনটে বড় বড় কাঁকড়া ওরা রান্না করে দেবে, তোমার কাছ দিয়ে কিন্তু নেবে 200 টাকা। আর দুটো পমফ্রেট মাছ রান্না করে দিলেও কিন্তু তোমাদের কাছ থেকে 200 টাকাই নেবে। চিংড়িগুলোও কিন্তু সেমই ছিল, 10টা গলদা চিংড়ি রান্না করে দিলে ওরা 200 টাকাই নেবে। আর আমি এখান থেকে 200 টাকা দামের কাঁকড়ার প্লেটটা নিয়েছিলাম। সত্যি কথা বলতে এটার টেস্টটা কিন্তু আমার সত্যিই খুব দারুণ লেগেছিল। তারপরে এখান থেকে হাঁটতে হাঁটতে চলে আসলাম নিউ দীঘা। নিউ দীঘা এসে রুমে এসে ড্রেসটা চেঞ্জ করে চলে আসলাম স্নান করতে। হ্যাঁ, নিউ দীঘা এসে স্নানে কিরকমটা মজা হয়েছে এটা আশা করি তোমাদের বলতে হবে না। স্নান করতে করতেই দেখলাম এখানে সায়ন আর দেবাংশু কিন্তু বাচ্চাদের মতো করা চালু করে দিয়েছে। স্নান করে উঠে চলে আসলাম এই দোকানটায় দুপুরে খাবার খেতে। এখান থেকে নিয়ে নিলাম 100 টাকা দামের এক প্লেট বিরিয়ানি, আর খেতে কিন্তু খুবই অখাদ্য ছিল।